প্রাকৃতিক বিপর্যয়ে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে রাজ্যের মানুষজন। রাস্তাঘাট থেকে মাঠঘাট, বসতবাড়ি থেকে স্কুল কলেজ, সবেতেই ঢুকে গেছে জল। যেদিকেই তাকাবেন সেদিকেই জল আর জল। এমতো অবস্থায় ভক্তদের ডাকে স্বয়ং বিশ্বকর্মা তার বাহন গজদেবকে নিয়ে ভক্তের বাড়িতে এসে উপস্থিত হতে পারবেন, এই নিয়ে তৈরি হয়েছে সংশয়। গোঘাটের বিভিন্ন গ্যারেজের মিস্ত্রি থেকে শুরু করে ঠাকুর তৈরির মিস্ত্রি কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এই যে কালকে বিশ্বকর্মা পুজো আছে, পূজার প্যান্ডেল পরিষ্কার করছি।
অবিরাম তো বৃষ্টি চলছে, প্রভুকে ডেকেছেন, স্বয়ং বিশ্বকর্মা কি তার গজরাজকে নিয়ে আপনাদের বাড়িতে আসতে পারবে এই পরিস্থিতিতে?
হ্যাঁ, এখন প্রভুকে তো আমরা সবাই ডাকছি, গ্যারেজের মিস্ত্রিরা সবাই আছে, সবাই ডাকছি, সবাই প্রভু দয়া করে যদি আসেন তাহলে আমাদের পুজো সম্পূর্ণ হবে। আর এই চারদিকে যা জলে ডুবে গেছে চারদিক রাস্তাঘাট, পরিস্থিতি খুবই খারাপ। তারপর প্রভু আদৌ আসবে নাকি সেটা প্রভুই জানে।
এখানে কোন জায়গা?
এটা কামারপুকুর বাইপাস,
আপনার নাম?
বিষ্ণু মহাপাত্র।
এই তো বাবা বিশ্বকর্মাকে সাজানো হচ্ছে।
এই যে জল, বৃষ্টি, ঝড়, চারিদিকে জলে ডুবে গেছে, যখন প্রাকৃতিক বিপর্যয়, তখন প্রভু স্বয়ং প্রভু বিশ্বকর্মা গজরাজকে সঙ্গে নিয়ে কি ভক্তের বাড়িতে গিয়ে পৌঁছাতে পারবেন? আপনারা তো তৈরি করছেন, সাজাচ্ছেন ভক্ত প্রভুকে, কি মনে করছেন?
সেইটাই তো আমাদের সমস্যা। এই যা আবহাওয়া করছে, কিন্তু এতে তো মানে কাজ করাও সমস্যা, বা যারা পুজো আজা করবে তারা প্রতিমা নিয়েই যাবে কী করে, পুজোটাই হবে কী করে? কিন্তু এর জন্য তো না গেলে তো আমরা খুব সমস্যায় পড়ে যাব। এই 2 মাস 3 মাস ধরে পরিশ্রম করছি, সে পরিশ্রমটা বিফলে চলে যাবে। তাই বাবাকে ডাকছি যাতে মানে আকাশ ধারণ করে যায়, যাতে পুজোটা ঠিকমতো হয়। আমরাও প্রভুকে ডাকছি যাতে পুজোটা সম্পূর্ণ হয়।
মানে আপনারাও চাপে আছেন, চিন্তায় আছেন।
চাপে মানে বিরাট চাপ, চিন্তা, ভীষণ টেনশন হচ্ছে তো। আর এই যে এই কর্মগুলোই আমাদের জীবিকা, যদি দু পাঁচখানা রয়ে যায় তাহলে আমাদের কী করে চলবে? এই বিষয় নিয়ে তো আমরা খুব চিন্তায় পড়ে গেছি, কী করে কী হবে জানি না এখন।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
বৃষ্টি, জল, এতে কি স্বয়ং বিশ্বকর্মা আপনাদের গ্যারেজে এসে উপস্থিত হতে পারবেন কি মনে করছেন?
পারবেন, জল কাদায় সব সময় যন্ত্রপাতি ধুতে পারছি না, কাদা অবস্থা যা জলে কী করে কাজকর্ম করবো। আর আজ বাদ কাল পুজো, কিছু করতে পারছি না, কাদা জলে জলময়, কিছু কাজ করতে পারছি না এখন, যন্ত্রপাতি ধুতে পারছি না আর না।
কালকে পুজো, এখন কিছু করতে পারছি না। গাড়ি টাড়ি রং করবো আর সব কিছু গাড়ি বের করতে পারছি না কাজের যে জল ঝড়ের জন্য, ঠিক আছে? যার জন্য চারিদিকে জলে জলময়।
মানে পুজো করতে পারবেন কিনা এ নিয়েও সংশয়ে পড়ে গেছে।
ওই কোনো রকমে হবে আর কি পূজা আজা, ঠিক আছে? এই না না করলে নয়, সেই কারণে পুজোটা করা, ঠিক আছে? বছরে একবার পুজো, যেটা না করলে না সেটা করতে হবে। বছরে একটাই পুজো।
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর বাইপাস।
আপনার নাম?
আমার নাম কালী বলে সব গ্যারেজে ডাকে, ভালো নাম রবি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।